UG Assignment শুরু হয়েছে। ইউজি যারা ইউজির যারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন তারা কিভাবে সাবমিট করবেন বা কোন সাইট থেকে করবেন সেটা দেখে নিন। এই যে অন স্ক্রিন যে সাইটটা দেখছেন U G assignment twenty five dot N S U dot O E P M S dot in, এই সাইটে গিয়ে কিন্তু আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। তো আমরা এই সাইটে যাওয়ার পর দেখবেন এই এই সিস্টেম এটা আসবে, এখানে ক্লিক করবেন, অ্যাকসেপ্ট করে এগোবেন। এরপর দেখবেন এনরোলমেন্ট নাম্বার চাইবে আর ডেট অফ বার্থ চাইবে। ডেট অফ বার্থ এগুলো এন্ট্রি করার পর দেখবেন, তো আমরা এখানে ডেট অফ বার্থ আর এনরোলমেন্ট নাম্বার দিলাম ক্যান্ডিডেটের। এবার এখানে ভ্যালিডেট করবো, ভ্যালিডেট আগে দেখে নেবো ঠিকঠাক আছে কিনা। তো আমরা এন্ট্রি করার পর এখন ভ্যালিডেট করব। ভ্যালিডেট করলে কিন্তু এখানে enrolment number, date of birth, candidate name, register mobile number, alternate number এভাবে দেখাবে। তো আমরা যে নাম্বারটা চালু আছে সেই নাম্বারটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে সেটাতে কিন্তু গেট ওটিপিতে ক্লিক করব। এবার ওটিপি চলে যাবে। ওটিপি এন্ট্রি করার পর তারপরে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন, তারপরে এক্সাম শুরু হবে। তো আমরা সাবমিট করে দিলাম। সাবমিট করে দিলে এইভাবে অন স্ক্রিন চলে আসবে। এরপর প্রসিড, প্রসিড করার পরেই কিন্তু আরেকবার প্রসিড করবেন। এরপরে দেখবেন আপনার এখানে যে পেপারগুলো এক্সাম দেবেন সেই পেপারগুলো কিন্তু সামনে চলে আসবে। এবার আপনি একটা করে সিলেক্ট করে স্টার্ট করতে পারবেন। স্টার্টে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার এক্সাম শুরু হয়ে যাবে। এখানে দেখাচ্ছে টোটাল পজ চারটে, লেফট পজ চারটে, অর্থাৎ চারটে পজ নেওয়া যেতে পারে। সময় থাকবে দু ঘন্টা। এবার আপনি স্টার্ট অ্যান্ড টেস্ট করে দেবেন। এখানে করলে কিন্তু শুরু হয়ে যাবে এক্সাম। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে কোশ্চেন কটায় সাবমিট হচ্ছে সেটা এখানে দেখিয়ে দেবে, এখানে প্রশ্ন দেখাবে। এবার প্রশ্ন এখানে যেটা সঠিক সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করেই কিন্তু আপনারা হয়তো যে কোনো একটা অ্যান্সার হয়তো এটা এটা সিলেক্ট করবো, সেভ নেক্সট করে চলবেন। এইভাবে দশটা প্রশ্ন আপনাকে সাবমিট করতে হবে ইউজির ক্ষেত্রে। তো এইভাবে আপনি কিন্তু অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লগ ইন করার পর যে পেজটা চলে আসবে, এখানে এই নোটিশ পেজটা আসবে। এরপরে এগুলো স্কিপ করে যাবেন। স্কিপ করে যাওয়ার পর এখানে রুলসগুলো লেখা আছে, আর কিছু নেই। প্রসিড করবেন। প্রসিড করার পর দেখবেন এখানে কোন কোন পেপার আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, সেই সাবমিট কিন্তু আপনাকে একটা করে করবেন। যেটা শুরু করবেন কিন্তু সেটাই শেষ করতে হবে, নাহলে কিন্তু পরেরটা যেতে পারবেন না, ঠিক আছে? তো এটা দেখাতে যাচ্ছি। এখানে আছে ফার্স্ট সিসিবিজি ইলেভেন পেপার, আমি এটা স্টার্ট করছি। এখানে স্টার্ট করছি, চারটে পজ আছে, অর্থাৎ চারটে পজ নেওয়া যেতে পারে। এই বিষয়টা দু ঘন্টা সময় থাকবে। স্টার্ট আর ব্যাক।
স্টার্ট করলাম। এবার দেখুন এখানে প্রশ্ন কিন্তু চলে এলো। এরকম দশটা প্রশ্ন থাকবে, আপনাকে প্রত্যেকটাই কিন্তু অ্যাটেম্প করতে হবে। স্কিপ করলে কিন্তু নতুন প্রশ্ন পাবেন না, সুতরাং স্কিপ করবেন না, সবগুলো একটা একটা করে সেভ নেক্সট সেভ নেক্সট করবেন। ধরুন এইটার হয়তো একটা উত্তর হয়তো এটা, এখন এটা সঠিক না, আমি জাস্ট দেখাচ্ছি এটা উত্তর এটা, তো এটা সিলেক্ট করে আমি সেভ নেক্সট করে দেবো। এই করে করে যখন দশটা হয়ে যাবে তখন দেখবেন সাবমিট হয়ে যাবে। এই করে আপনার যে বাকি পেপারগুলো আপনারা নিজেরাই সাবমিট করতে পারবেন।